ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো কাল যেহেতু শিবরাত্রি, তো কাল হবে নিরামিষ, ওই জন্য বাবা বাজার থেকে মটর ডালগুলো নিয়ে এসেছিলো। তো এগুলোই আমাকে মা বেছে রাখতে বললো। এগুলো ধুয়ে রোদ ধুয়ে রোদ্রে দিয়েছিল না, এমনি হয়তো রোদ্রে দিয়েছিল। ওই কারণে এর মধ্যে যদি কোনো নোংরা বা পোকা থাকে, যদি কোনো পাথর এইসব কিছু থাকে, ওই কারণে মা বললো এগুলোকে বেছে রাখতে একটা একটা করে। তো এগুলোই আমি এখন বেছে রাখছি, এগুলোই কালকে রান্না হবে। ডালগুলো না পরিষ্কারই আছে, শুধুমাত্র দু একটা খোসা আছে, তাছাড়া কিছু নোংরা পেলাম না, খুব পরিষ্কারই আছে। বেশি নোংরা নেই, তার জন্য আর বাছা লাগবে না আমার। তো সকালবেলা খাওয়া দাওয়ার পর না শরীরটা একটুও ভালো লাগছিল না, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। একটু শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো দেখলাম অনেকটাই বেলা হয়ে গেছে, এখন যাবো স্নান করতে। চলো স্নান করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
স্নান হয়ে গেছে। স্নান টান করার পর আমি একটু বসলাম আলতা পরতে। কারণ কি বলতো, আজকে বৃহস্পতিবার। আগে প্রায় বৃহস্পতিবারে আলতা পরা হতো, বেশ অনেকদিন হয়ে গেছে আলতা পরি না। তো আজকে মনে হলো আজকে যখন বৃহস্পতিবার তো একটু আলতা পরেই নিই। তো এক পায়ে পরা হয়ে গেছে। আর এই দেখো এই ব্রাশটা দিয়ে পরছি। আগে তুলি ছিল, কিন্তু তুলিটা কোথায় হারিয়ে গেছে আর আমি এখন বানাতেও পারছি না। ওই জন্য ওই ব্রাশটা দিয়ে দেখলাম মা পড়েছে, ওই কারণে আমি ব্রাশটা দিয়ে পরছি। কিন্তু আমি ব্রাশ দিয়ে না ভালো করে পরতে পারি না, তো ওই জন্য কেমন যেন হয়ে যাচ্ছে। তাও কিছু করার নেই, ব্রাশ দিয়েই পরে নিচ্ছি, যেমন হয় হবে। খুকুমণি আলতা, ব্র্যান্ডেড কোম্পানির আলতা, তাও কেন জানি না কেমন যেন একটা পায়ে দিচ্ছি না, কেমন কালো কালার হয়ে যাচ্ছে, আর একটু পরে ধুলেই সব উঠে যাচ্ছে সঙ্গে সঙ্গে। জানি না কেন এরকম হলো। তো কার কার আলতা পরতে ভালো লাগে? আমার না বেশ ভালোই লাগে আলতা পরতে। ছোটোবেলায় তো মানে আলতা পায়ে থাকতো, তার উপর দিয়েও মনে হয় পরতাম, কিন্তু এখন সেইভাবে আর পরা হয় না, কিন্তু ভালোই লাগে।
আমি এখন পুজোর বাসনগুলো মেজে রাখবো, কারণ কি বলতো আজকে আর সকালবেলা পুজো দেওয়া হয়নি, তো মা বাড়িতে নেই তো ওই কারণেই। তো আজ বৃহস্পতিবার, ওই জন্য আমি পুজোর বাসন মেজে তারপরে ফুল, তুলসী পাতা, দূর্বা সমস্ত কিছু তুলে গুছিয়ে রাখছি। মা বাড়িতে এসে শুধুমাত্র পুজোটা দেবে। তো মা বাড়িতে থাকলে সকালে পুজো দেওয়া হয়ে যেত, আমি আর দিলাম না, ওই জন্য আগে থেকে সব কিছু রেডি করে রাখছি। তো পুজোর বাসনগুলো মেজে না আমি একবারে বিকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলাও ঝাড় দিয়েছি, কিন্তু তারপরেও ধুলো হয়ে যায়, ওই কারণে বিকালে আর একবার করে ঝাড় দেওয়া হয়। তো আমি বিকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখানটায় বড়িগুলো তুলে এনে রেখেছি, ওগুলো আবার ভরেও রেখেছি। ওইগুলো আজকে আর বেশি রোদ্রে দেওয়া হয়নি, অল্প রোদ্রে দেওয়া হয়েছিল, ওই জন্য আগে আগে তুলে ভরে রেখেছি। তো জানি না সকালে ঘর ঝাড় দিয়েছি তারপরেও এত ধুলো কোথা দিয়ে চলে এলো। দেখো কীভাবে ধুলোগুলো উঠছে, সারাদিনের মধ্যেই এত ধুলো জমে যায় কি করে জানি না। হাওয়া হচ্ছে প্রচণ্ড, ওই কারণেই হয়তো। আর এই গামলাটার ভিতরে না রোদ্রে বড়ি দিয়েছিলাম, তো বড়িগুলো তুলে নিয়ে এসে এখানটায় রেখে দিয়েছি। তো এই ঘর ঝাড় দেওয়ার এটা দেখো, এটাকে ঝাঁটা কুস্তা কি বলা হয় আমি জানি না, এক একজন এক এক নামে জানে। তো আমাদের এখানে না এটাকে কুস্তা বলা হয়। তো এটা না প্লাস্টিকের, মানে কয়েকদিন আগে কিনে আনলেও না কয়েকদিন পরে দেখো কেমনভাবে গুটিয়ে যায়, ভালো না ঠিকঠাক, মানে ঝাড় দিতে গেলেই ভালোভাবে ধুলোগুলো যেতে চায় না। প্রথম প্রথম ঠিক আছে। তো বাবা এই খেজুরের পাতা দিয়ে তৈরি এই কুস্তাটা কিনে নিয়ে এসেছিলো। তা এটা আনার পরে এত লস হয়ে গেছে কি বলবো। এটা এনে বাবা বুঝতে পারেনি এর ভিতরে যে প্লাস্টিকের মানে যেটা ধরতে হয় আর কি মাথার দিকে, ওটা না ভিতরে একদম পচে গেছে পাতাগুলো। এবার যেই ঝাড় দিতে যাচ্ছি সেই ওটা খুলে যাচ্ছে, একদম নতুন এটা, কিন্তু যেই ঝাড় দিতে যাওয়া হচ্ছে ওটা না খুলে যাচ্ছে, ওই কারণে আর এটা দিয়ে ঝাড় দেওয়া হয় না। তা এটা দিয়ে আবার ভালো ধুলোগুলো চলে যায়, ওই জন্য লাস্টটাতে এটা দিয়ে ঝাড় দিই।
এই জামা কাপড়গুলো আমি কালকে মানে কালকে ধুয়েছিলাম, কালকে না পুরোপুরি শুকায়নি। এবার কালকে না শুকালে আজকে আবার আজকে আবার কিছুক্ষণ রোদ্র দিতে হয়েছে, তারপরে এই এখন তুলে নিয়ে এলাম। আহ এখন বেশ এখন শুকিয়ে গেছে। কালকে কালকে মেলেছি, কালকে প্রচুর রোদ্দুর ছিল, কিন্তু তাও জানি না কেননা শুকায়নি, কেন জানি না, কারণ হয়তো জামা কাপড় কিছু কিছু অনেক পুরো আছে তো ওই কারণে হয়তো শুকায়নি। হাওয়াও ছিল বেশ, কিন্তু আমি ভাবলাম এক রোদ্রে শুকিয়ে যাবে হয়তো, কিন্তু শুকালোই না। ওই কারণে আজকে আবার ডবল করে মেলতে হলো, মেলে আবার আমাকে শুকাতে হলো। ওই জন্য কালকে আর তুলতে পারিনি ভাঁজ করে।
মা বাবা কেউ নেই বাড়িতে, আজকেও গেছে সেই মাঠে, আজকে গেছে কুমড়োর বীজ বসাতে। কলা ক্ষেত রয়েছে, কলা ক্ষেতের মধ্যে কুমড়োর বীজগুলো বসাচ্ছে, ওই জন্য মা বাবা দুজনেই গেছে। অবশ্য খাওয়া দাওয়া করেই একবারে গেছে, খাওয়া দাওয়া করার পরেই গেছে। এখনো স্নান করেনি, বাড়িতে আসবে তারপরে স্নান করবে। আজকে বৃহস্পতিবার পুজো দেওয়া হয়নি, তা আমি আর পুজো দিলাম না, আমি সবকিছু রেডি করে রেখেছি, মা বাড়ি এসে পুজোটা দিয়ে নেবে। আমি এখনো খাইনি, আমি ভাবলাম একবারে কাজকর্মগুলো গুছিয়ে নিই তারপরে খাবো, কিন্তু এখন দেখলাম বিকাল হয়ে গেছে, এখন আর খেতে ইচ্ছা করছে না, ওই জন্য ভাবলাম এখন আর খাবো না, একবারে রাত্রে খেয়ে নেবো। হালকা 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 খিদে পাচ্ছিল, কিন্তু এখন আর খাবো না, সন্ধ্যাবেলা কিছু একটা খেয়ে নেবো, তারপরে রাত্রে খেয়ে নেবো একবারে। কিছুটা কাজ এগিয়ে থাকলো, এখনো কালকে কিছু জামা কাপড় কাচতে বাকি আছে, কালকে আর কাচবো না, একবারে পরশু দিন কেচে দেবো, কারণ পরশু দিন পরানো নেই, ওই দিনটাতেই কেচে দেবো। কেউ যেহেতু বাড়িতে নেই ওই জন্য একা একাই বসে আছি, কি আর করবো। টিভি দেখি, টিভি দেখতেও ভালো লাগে না, একা একা থাকলে টিভি দেখতেও একটু মন চায় না। মা বাবা যখন থাকে ঠিক আছে, একা একা বাড়িতে থাকতে একটু ভালো লাগে না। তো চলো আমি টিভি দেখতে থাকি, আবার পরে কথা হবে।
আমি বিকালবেলা পড়াতে এসেছি, এসে দেখি কাকু ঘরে নেই, চাবি নিতে চলে এসেছি কাকুর বাগানে, কাকু চাবি দিতে আসছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।